নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Subha Barta চ্যানেলে সুস্বাগতম। আজকের পর্বে জানব যারা শ্রাবণ মাসে সোমবার করেন বা ব্রত করেন ও উপবাস করেন তারা কি খাবেন আর কি খেতে পারবেন না। এটি অনেকেই জানতে চান, সোমবারের ব্রত উপোস করলে কি খাওয়া যায়। আসুন বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা তা জেনে নেব। সোমবার ভোলে বাবার বার। সোমবার শিব ঠাকুরের উদ্দেশ্যে উৎসর্গিত। সোমবারকে ভোলে বাবার বার বলা হয়। শিব ঠাকুরের আর এক নাম হলো সোমেশ্বর। সংস্কৃতে সোমবার শব্দটি এসেছে সাক্ষ্য থেকে। সাক্ষ্য কথাটির অর্থ হলো চাঁদ। চাঁদ হলো হিন্দু দেবতা। দেবাদিদেবের মহাদেবের মাথাতেও দেখতে পায় অর্ধচন্দ্র। তাই মহাদেবকে খুশি করতে সোমবারে বহু ভক্তরা বিশেষ পুজোর আয়োজন করেন। শ্রাবণ মাসে জুড়ে মহাদেবের উদ্দেশ্যে পুজো করে। অনেকেই যারা 16 সোম করে তারা 16টি সোমবার ব্রত পালনও করে। তারা 16টি সোমবারে মহাদেবের উদ্দেশ্যে ব্রত উপোসও করে। বছরের প্রত্যেকটি সোমবার উপোস করেন ও পুজোও করেন। সোমবারে সকালে সূর্যোদয়ের পরে ভালো করে স্নান সেরে উপোস রাখার সংকল্প করা হয়। শুদ্ধ বস্ত্রে পরিধান করে ভক্তরা অনেকেই সাদা পোশাক পরেন, আবার অনেকেই হলুদ রঙের কাপড় পরেন এবং মহাদেবের পুজো করেন এবং মহাদেবের ধ্যান করেন। সারাদিন ধরে ব্রত উপবাসও করেন। সন্ধ্যাবেলায় পুজো শেষ করে সোমবারের ব্রত কথা শোনেন। ভক্তরা সারাদিন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি পাঠ করেন এবং উপোসের নিয়ম পালন করেন। অনেকেই নির্জলা উপোস করেন, মানে কোনো কিছুই খায় না, জল পর্যন্ত খায় না। সকলের পক্ষে তা করা সম্ভব হয়ে ওঠে না, মানে নির্জলা উপোস করা সম্ভব হয়ে ওঠে না। তাই সাবুদানা, ফল, সাবু খিচুড়ি খেয়ে থাকেন। আর অনেকেই সোমবার যারা শিবের বার করেন তাদের মনে রাখতে হবে পাকের কোনো খাবার খাওয়া যাবে না। এই দিন ফল, মিষ্টি, দুধ খাওয়া যায়, কিন্তু টক জাতীয় খাবার খাওয়া যায় না। টক খাবার খেলে ব্রত ভেঙে যেতে পারে। সোমবারে বিশেষ করে শস্য জাতীয় খাবার খাবেন না। তাছাড়া রসুন, পেঁয়াজ, আমিষ জাতীয় খাবার খাবেন না। ময়দা, বেসন, সুজি, মেথি বীজ, গরম মশলা ইত্যাদি খাওয়া উচিত নয় যারা উপোস করবেন তাদের জন্য। এবার জেনে নেব উপোস করলে কি খাওয়া যায়। বিভিন্ন ব্যক্তি নিজের শরীর স্বাস্থ্যের কথা ভেবে খাবার বিচার করেন। আপনিও আপনার শরীর ও স্বাস্থ্যের কথা ভেবেই বিচার করে খাবার খাবেন। এই মধ্যে যে কোনো একটি খাবার খেয়ে উপবাস ভঙ্গ করবেন। প্রথমেই চলে আসি ফল আহার অনেকেই করে থাকেন। যারা শিবব্রত করে তারা অনেকেই ফল খান।
ফল খাওয়ার পর ব্রত ভঙ্গ করেন সন্ধ্যাবেলায়। ফলের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, ভিটামিন ডি থাকে এবং পটাশিয়াম, ক্যালসিয়াম থাকে। তাই উপোস করার পরে ফল খাওয়া উত্তম। যারা ফল খেয়ে উপোস ভাঙেন তারা খেতে পারেন বাদাম, কাজু বাদাম, কিশমিশ, মৌসুমি ফল, আম, কলা, বেদানা ইত্যাদি বা সিজনের কোনো ফল। আবার অনেকে ফল খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে সাবুদানা খেতে পারেন। আবার অনেকে সাবুদানার খিচুড়ি খেতে পছন্দ করেন। আবার অনেকেই সাবুদানার ক্ষীরও খেতে পছন্দ করেন, তাও খেতে পারেন। এগুলি খেতে পারেন আপনার পছন্দের মতো। একটি বিষয় লক্ষ্য রাখবেন, সোমবারে ব্রত যারা করবেন বা ব্রত ভাঙার পর তরমুজ, খরমুজ, বানগি এই ফলগুলি খাবেন না। এগুলি বাদে সব ফল খেতে পারেন। শস্যর মধ্যে খাওয়া যেতে পারে লাউ, কুমড়ো, আলু, টমেটো, ওল, শসা, কাঁচা কলা, শাঁকালু, রাঙা আলু খাওয়া যায়। এছাড়া এই দিন সাদা লবণ খাবেন না, সিন্দুক লবণ অতি অবশ্যই খাবেন। দুধ জাতীয় খাবার খেতেই পারেন, তার মধ্যে দুধ, কাঁচা দুধ খাবেন না, গরম করা দুধ, টক দই বা মিষ্টি দই, পনির খাওয়া যাবে, মাখন ঘি খাওয়া যেতে পারে। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন এর মধ্যে লবণ যেমন না থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন বন্ধুরা, আশা করি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আরও কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান, অবশ্যই উত্তর দেবার চেষ্টা করব। ধন্যবাদ।